আপনাদের কি বললে আজকের এই ভিডিওটি দেখবেন, আজকের এই ভিডিওটি যারা দেখবেন না অনেক কিছু মিস করবেন, কারণ আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা অনেক উপকৃত হবেন। যে সকল ভাই এবং বোনেরা ফ্রান্সে আসার আগ্রহ রয়েছে বা ফ্রান্সে নতুন এসেছেন, আপনারা এই বিষয়টা জানেন না, এই সুখবরটি আপনারা অনেকেই জানেন না। আর এই সুখবরটি না জানার ফলে ফ্রান্সের মতো জায়গায় আপনি এই অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। ভবিষ্যতে যারা আসবেন এই অধিকার থেকে বঞ্চিত হবেন। আর এই অধিকারটি সবার ক্ষেত্রে কিন্তু এলাও রয়েছে এবং এই সুবিধাটি শুধু আপনি পাবেন এরকম নয়, আপনারা সবাই পাবেন। এই সুসংবাদটি যারা ফ্রান্সে রয়েছে তারা বুক করছে, আর আপনারা ফ্রান্সের মধ্যে রয়েছেন অথচ এই সুযোগটা বা এই সুযোগ সুবিধাগুলো আপনারা কিন্তু পাচ্ছেন না। কি কারণে পাচ্ছেন না এই সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। ফ্রান্স এমন একটি দেশ, এই দেশে আসার পর একের পর এক সুযোগ সুবিধা পাওয়া যায় এবং এই সুযোগ সুবিধাগুলোকে আপনাকে কাজে লাগাতে হবে। কোনভাবে কাজে লাগাবেন এই সম্পর্কে আপনাদের ধারণা নেই। আপনারা অনেকেই মনে করেন ফ্রান্সে শুধু বৈধ হওয়া যায়, ফ্রান্সে শুধু বৈধ থেকে অনেক কিছু করা যায়, এবং যদি আপনি পরিবার নিয়ে ফ্রান্সে থাকেন তাহলে এই সুযোগটা অনেক ইম্পর্টেন্ট বা এই সুযোগটা আপনি 100% পাবেন। আপনারা শুধু জানেন শুধু কাজ করলে ফ্রান্সে টাকা পাওয়া যায়, শুধু কাজই আপনাকে টাকা দিবে, এর বিনিময়ে ফ্রান্সে আর কিছু নেই, শুধু কাজেই টাকা। তবে আমি যদি বলি এমন একটি সোর্সের কথা, এমন একটি বিষয়ের কথা বলবো, আপনি যদি আপনার পরিবারে যদি শিশুরা থাকে তাহলে তারা ফ্রান্সে টাকা পাবে। বিষয়টা হাস্যকর মনে করছেন, হাস্যকর নয়, কারণ ফ্রান্সে যারা স্কুলে পড়াশোনা করে, বিশেষ করে শিশুদের কথা বলছি, যারা পড়াশোনা করে তারা কিন্তু প্রতি বছর বড় অঙ্কের একটা টাকা পেয়ে থাকে। যেমন এটাকে বলে আপনার এরেসা যারা পায় বা আরেসা, স্কুল থেকে তাদেরকে টাকা দেওয়া হয়। এখন এই যে টাকাগুলো আপনাকে দিচ্ছে তারা কিভাবে দিচ্ছে, কিভাবে পাবেন এই সম্পর্কে একটু আলোচনা করি। যদি আপনার পরিবারের তিনজন বা তিনটি সন্তান রয়েছে, এই তিনটি সন্তান স্কুলে পড়াশোনা করে প্রতি বছরে আমরা যেমন বাংলাদেশে বলি প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, তৃতীয় সাময়িক পরীক্ষা, এরকম করে ফ্রান্সেও প্রথম, দ্বিতীয়, তৃতীয় সাময়িক হিসেবে আপনাকে টাকা পে করা হয়। আপনার যারা বাচ্চা রয়েছে তারা কিন্তু টাকা পায়, এই বিষয়টা অনেকেই জানেন না। আপনারা বাংলাদেশে কত টাকা পান? এক টাকাও পান না, কিন্তু ফ্রান্সের মতো জায়গায় আপনি এই সুযোগটা পাচ্ছেন। প্রতি বছরের প্রতি সাময়িকে আপনি একটা ভালো পরিমাণে টাকা পাচ্ছেন, আপনাদের শিশুরাই পাচ্ছে।
এটা তো গেল। এবং প্রতি বছরে যে সামার টাইম যখন চলে আসে, যেমন এখন সামার টাইম চলছে ফ্রান্সের আগস্ট মাস, সামনের সেপ্টেম্বর থেকে আগামী মাস থেকে স্কুল স্টার্ট হবে। তো আপনারা ইতিমধ্যে একটা নোটিফিকেশন পেয়ে গিয়েছেন আপনার মোবাইল ফোনের, যে আপনার শিশুরা যারা রয়েছে, আপনার সন্তান যারা রয়েছে, বাচ্চারা যারা রয়েছে, তারা কিন্তু একটা টাকা পাচ্ছে, বিশাল বড় অঙ্কের একটা টাকা পাচ্ছে। এই টাকাগুলো তারা কেন দিচ্ছে? এই কারণেই দিচ্ছে, আর্থিকভাবে সহায়তা করছে আপনাদের, যে স্কুলে যেহেতু তারা নতুন বছর শুরু করবে, তাদের অনেক কিছুর প্রয়োজন, খাতা, কলম, পেন্সিল, সবকিছু, বই বা বিভিন্ন ব্যাগ ট্যাগ রয়েছে, এগুলো কেনার জন্য এই টাকাগুলো তারা পে করে। তাই ফ্রান্সের মতো জায়গায় এই সুযোগগুলো কেউ মিস করবেন না। মিস করলে কিন্তু আপনাদের লস, কারণ ফ্রান্সের সরকার বলেই দিয়েছেন যে এই সুযোগগুলো আপনারা নিতে পারেন। স্কুলে যখন আপনি ভর্তি হবেন বা আপনার সরি আপনারা না, আপনাদের সন্তান যখন স্কুলে প্রথম আপনারা নিয়ে যাবেন, তারা কিন্তু ব্যাংকের যে স্টেটমেন্ট গুলো রয়েছে বা ব্যাংকের যে টাকার লেনদেনের একটা বিষয় রয়েছে, যারা ফরাসিতে বলে, ফ্রান্সের ভাষায় বলে রিপ, তো এই রিপটা আপনাকে দিতে হবে। এই রিপের মধ্যে আপনার যে প্রসেসটা, ব্যাংকিং প্রসেসটা, তারা টাকা পাঠিয়ে আপনাদের ব্যাংকে চলে আসে। আর এই সুযোগটা আপনারা অনেকেই কিন্তু মিস করেন, আপনারা জানেন না, কারণ সবাই চায় না সবকিছু জেনে ফেলুক, সবাই চায় নিজেরটা। আমি চাই আপনারা সবাই এই সুযোগটা ভোগ করবেন, এই সুযোগ থেকে কেউ বঞ্চিত যেন না হন, এই কারণেই আমি আজকের এই ভিডিওটি তৈরি করেছি। ফ্রান্সে বাচ্চারা, বয়স্ক সবাই সুযোগ সুবিধা পেয়ে থাকে। আর আপনি যদি ফ্রান্সে কাজ করেন, তাহলে আপনি ভবিষ্যতে আপনি অনায়াসে প্রতি মাসে আপনি টাকা পাবেন সরকার থেকে। যদি আপনি রিটায়ার্ড হয়ে যান তাহলে আপনি টাকা পাবেন। এই বিষয়গুলো আপনাদের কতজন বলেছি? আমি যে সুযোগগুলোর কথা বললাম আজকের এই ভিডিওটিতে, এগুলো আপনাদের কেউ বলেছে কিনা আমার সন্দেহ রয়েছে। বাট আমি চাই রেকর্ড করতে, ফ্রান্সের মতো জায়গায় আমি ইতিহাস সৃষ্টি করতে চাই যে আমার ভিডিওগুলো দ্বারা যারা দেখবে, পুরো সম্পূর্ণ দেখবে, তাদের জন্য ফ্রান্স সম্পর্কে আলোচনা বা ফ্রান্স সম্পর্কে তারা জানুক, ফ্রান্সের সুযোগকে তারা কাজে লাগাক বা ফ্রান্সের সুযোগকে তারা যেন সঠিক জায়গায় ব্যবহার করতে পারে, এই উদ্দেশ্যে আমি ভিডিওগুলো তৈরি করি। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।